আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। রসুল সাল্লাহ আলাইসাল্লাম হইতে বর্ণিত, একদিন এক ব্যক্তি খেজুর বাগান দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে আকাশে শুনতে পেলেন মেঘমালা বলতেছে যে এমুক ব্যক্তির বাগানে পানি দাও। তৎক্ষণিক বৃষ্টি হলো এবং পানিগুলো একটি নালার মধ্যে জমা হয়ে বাগানের দিকে যাইতেছিল। তখন সেই ব্যক্তি পানির পিছনে পিছনে যাইতে শুরু করলো। গিয়ে দেখলো এক ব্যক্তির বাগানে পানিগুলো জমা হইতেছে। তখন সেই ব্যক্তি বাগান মালিককে জিজ্ঞাসা করলো, তুমি এমন কি আমল করো যার কারণে সৃষ্টিকর্তা তোমাকে নিজেই সাহায্য করতেছে? তখন সেই ব্যক্তিটি বলল, আমি আমার ফসলের ইনকামের তিন ভাগের এক ভাগ গরিবদেরকে দান করে দেই এবং দ্বিতীয় ভাগ আমি আমার সন্তান এবং পরিবারের জন্য রেখে দেই এবং তৃতীয় ভাগ আমি এই বাগানের কাজে ব্যবহার করি। তাই এই গল্পটি থেকে আমরা শিখতে পারলাম যে যারা দান করে তারা কখনো ক্ষতিগ্রস্ত হয় না।